নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। হ্যাঁ, লোটে মাছের ব্যাটার ফ্রাই করব। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আমি কি কি উপকরণ নিয়েছি, এখানে লোটে মাছ ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা আছে, আর এখানে কাঁচা লঙ্কা থিতো করে নিয়েছি, কর্নফ্লাওয়ার আছে, দুটো দু টুকরো লেবু আছে, আর এখানে ময়দা আছে, আর এই একটা ডিম আছে। প্রথমে মাছটাকে পুরো ম্যারিনেট করে নেব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা থিতো করে রেখেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। লেবুর রসটা চিপড়িয়ে দিয়ে দিলাম। এটা গন্ধরাজ লেবু, আমি যার জন্য এই চোপার যে নিচটা আছে এটা একটুখানি আমি এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি এটা ম্যারিনেট করে রেখে দেব। এখানে একটু গোলমরিচ গুঁড়ো আমাকে দিতে হবে। এটা ম্যারিনেট করে রেখে দিলাম। আমি এবারে ব্যাটারটা তৈরি করে নেব। আমি ময়দাটা দিয়ে দিলাম। একটু ময়দা, ময়দার মধ্যে অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, আর একটু ময়দা দিতে হবে। একটু পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আমি এখানে ম্যারিনেটের সময় নুন দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। একটা ডিম ফাটিয়ে দিলাম। এবারে আমি ব্যাটারটা তৈরি করব। অল্প অল্প করে জল দিচ্ছি। ব্যাটারটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। আমি এখানে এক চিমটি খাবার সোডা দিয়ে দিলাম, যাতে মুচ মুচমুচেটা ভালো হয়। এই যে দেখেছেন তো, এই যে এইরকম যেন হয়, বেশি পাতলাও যেন না হয়ে যায় আর ঘনও যেন না হয়ে যায়। এই যে বন্ধুরা দেখুন, আমি তেল গরম করতে দিয়েছি। এবারে আমি একটা একটা করে ব্যাটারের মধ্যে লাগিয়ে ছেড়ে দেবো। এই দেখুন, এই যে মানে কম করে আঁচটা দিয়ে ভাজতে হবে, না তো পুড়ে যাবে। এবারে আমি উল্টে দিচ্ছি। ভেতরটা কাঁচা থেকে যাবে, ওই জন্য আমি একটু ভালো করে হ্যাঁ একটু কড়া ভাজা করে করছি। দেখুন আমার এটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, হ্যাঁ আমার এই লোটে মাছের ব্যাটার ফ্রাই কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলকে নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।